বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তারাশংকর বন্দ্যোপাধ্যায়ের লেখা খাজাঞ্চি বাবু গল্পটি। এই গল্পটি একজন বৃদ্ধ খাজাঞ্চির দৈনন্দিন জীবনের উল্লেখযোগ্য ঘটনা বলতে পারেন। তার নিত্য কাজকর্ম তার জীবনে কিভাবে ছাপ ফেলে সেটাই আজকের এই গল্পের মূল বিষয়বস্তু। শুরু করছি আজকের গল্প তারাশংকর বন্দ্যোপাধ্যায়ের খাজাঞ্চি বাবু। মানভূম জেলার ফায়ার ব্রিক্সের কারখানার একটা মেস। খাপড়ায় ছাওয়া একখানা লম্বা ব্যারাকের ধরনের একখানা বাংলো, সামনে সারি সারি থামওয়ালা এক ফালা টানা বারান্দা। সেই বারান্দার উপর বসিয়া কর্মচারীরা সকলে আপিস যাইবার জন্য প্রস্তুত হইতেছিল। শীতকালের প্রাতঃকালে সাড়ে ছয়টায় কারখানায় ভোঁ বাজে। অশ্বিনী চা খায় না, সে গরম দুধের বাটিতে চুমুক দিতেছিল। ভিখারি আউটডোরে কাজ করে। সে নীল রঙের প্যান্টটা পরিয়া মোজা জোড়াটা খুঁজিতেছিল।
আরে ধুর বাবা, মোজা জোড়াখানা কোথায় গেল? কোথায় যে রেখেছি? তাড়াতাড়ির সময় যত সব ঝামেলা। উফ।
তরুণ বদি রোজ পঁচিশটা ডন ফেলে, একাদশ ডনটি ফেলিতেছিল। বুড়া শশী মিস্ত্রি গত রাত্রে উদ্ধৃত মাংসের চর্বিগুলি গিলিতেছিল। ঠিক ঠিক এই সময় কারখানাতে ভোঁ বাজিয়া উঠিল। শেষ সিটি তো বটে, থামিয়া থামিয়া বাজিতেছে। যে যেমন অবস্থায় ছিল ছুটিল। ম্যানেজার নতুন লোক, সাহেবি মেজাজ, তাহার নূতন বন্দোবস্তে নিয়ম হইয়াছে সাড়ে ছয়টায় সিটি বাজিবার পাঁচ মিনিটের মধ্যেই সকলকে আপিসে আসিয়া হাজিরা দিতে হইবে। তাহার অধিক এক মিনিট বিলম্ব হইলেই অর্ধেক দিন অনুপস্থিত লেখা হইবে। বদি একাদশ ডনটাতে ব্যায়াম শেষ করিয়া একটা লাফ দিয়া উঠিয়া বলিল,
স্লো ভারী? ওফ,
সে তাড়াতাড়ি একটা জামা টানিয়া লইয়া বাহির হইয়া পড়িল। আপিসে আসিয়া সে দেখিল সেখানে রীতিমতো যুদ্ধ আরম্ভ হইয়া গিয়াছে। সার্ভেয়ার খাজাঞ্চিকে বলিতেছে,
এই এই হু are you? কে কে তোমাকে সিটি দেবার হুকুম দিয়েছে? হ্যাঁ, হু are you?
বদি ঘড়ির দিকে চাহিয়া দেখিল সাড়ে ছয়টা বাজিতে এখনো পাঁচ মিনিট দেরি আছে, অর্থাৎ প্রায় দশ মিনিট পূর্বে সিটি দেওয়া হইয়াছে। রক্ত যেন তাহার মাথায় চড়িয়া গেল। সে ঘুষি পাকাইয়া খাজাঞ্চি নাকের কাছে আসিয়া বলিল, এ কথাকার! কি হয়েছে আপনাদের? নতুন ম্যানেজার সাহেবের কণ্ঠস্বর। সঙ্গে সঙ্গে সব চুপ হইয়া গেল। বৃদ্ধ খাজাঞ্চি হাঁপ ছাড়িয়া বাঁচিল। সে ঈষৎ উৎসাহের সহিত বলিল, স্যার, কাল থেকে অনেক কাজ বাকি পড়ে আছে, গাড়ির লোডিং শেষ হয়নি, দশ নম্বর কিলেন। বাধা দিয়া ম্যানেজার বলিলেন, সে হিসেব আমি চাইনি, আমি জানতে চাই এ গোলমাল কিসের জন্য। খাজাঞ্চি হতবাক হইয়া গেল। সে ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া রহিল। সার্ভেয়ার সকলের মধ্যে পদস্থ ব্যক্তি, সে অগ্রসর হইয়া আসিয়া কহিল, স্যার, কাল থেকে আপনি অর্ডার দিয়েছেন সকাল সাড়ে ছয়টায় কাজ আরম্ভ করতে হবে, আসতে পাঁচ মিনিটের বেশি লেট হলে হাফ ডে কাজ কাটা যাবে। শীতকালের দিন স্যার, আর খাজাঞ্চিবাবু এসে ছটা কুড়ি মিনিটে মানে দশ মিনিট আগে সিটি বাজিয়ে দিতে হুকুম দিয়েছেন। আমাদের কারো খাওয়া হয়নি স্যার, মুখে চা পর্যন্ত ফেলে এসেছি। ম্যানেজার ঘড়ির দিকে চাহিয়া দেখিলেন সাড়ে ছয়টার তখনও দুই মিনিট বিলম্ব আছে। নিজের হাত ঘড়িটার দিকে চাহিয়া দেখিলেন, সে ঘড়িটাও ঠিক তাহাই বলিতেছে। ম্যানেজার বলিলেন, ওয়েল, আধ ঘন্টা কাজ করে আপনারা আপনাদের ডিপার্টমেন্টের কাজ টাজ চালু করে দিন, তারপর গিয়ে সব খেয়ে আসুন। সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আপনাদের আজ ছুটি থাকলো। যান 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 সব। মিনিট দুয়েকের মধ্যেই আপিসটা পরিষ্কার হইয়া গেল। খাজাঞ্চি আপনার আসনে গিয়া বসিল। ম্যানেজার বলিলেন,
আপনাকে দশ মিনিট আগে সিটি দিতে কে বলেছে?
খাজাঞ্চি বলিল, কাল থেকে অনেক কাজ বাকি আছে স্যার, লোডিং শেষ হয়নি, দশ। অসহিষ্ণুভাবে ম্যানেজার বলিলেন, সেসব আমি জানি, আমি যা জিজ্ঞাসা করছি তারই উত্তর দিন। ফ্যাল ফ্যাল করিয়া ম্যানেজারের মুখের দিকে চাহিয়া খাজাঞ্চি বলিল, হ্যাঁ স্যার।
ঘন্টা বা সিটি দেওয়ার হুকুম তো আপনার উপর নেই, তবে কেন কেন আপনি দিতে গেলেন?
কাল থেকে অনেক কাজ বাকি পড়ে আছে স্যার, লোডিং শেষ হয়নি, দশ নম্বর কিলেন। আপনি কি কারখানার মালিক? না স্যার। আজ আপনাকে মাফ করলাম, কিন্তু এমন যেন আর না হয়।
ম্যানেজার গটগট করিয়া চলিয়া গেলেন। শীতের দিনেও খাজাঞ্চি ঘামিয়া উঠিল। বেচারি কপালের ঘাম মুছিয়া আপনার কাজে মন দিল। ক্যাশ বাক্সের উপর একটি প্রণাম করিয়া খাতা খুলিয়া বসিল।
খাজাঞ্চি বাবু, টাকাটা আমায় জলদি দিয়ে দেন তো।
স্টোর ডিপার্টমেন্টের পিয়ন একখানা ভাউচার ফেলিয়া দিল। ম্যানেজারের সই করা ভাউচারটা একশো দশ টাকা দিতে হইবে। খাজাঞ্চি বলিল, এত টাকা কি হবে?
এগে খড় কিনবো।
তা দাঁড়াও বাপু, একবার শুধিয়ে আসি। ভাউচারখানা হাতে করিয়া খাজাঞ্চি ম্যানেজারের ঘরের দরজায় আসিয়া দাঁড়াইল। পর্দা ঠেলিয়া ঘরে ঢুকিতে ভয় হইতেছিল, তাই সে ফিরিয়া যাইবার উপক্রম করিল, কিন্তু আবার ফিরিয়া আসিল। বাহির হইতে ডাকিল, স্যার আসুন, এই ভাউচার টাকা। ম্যানেজার তাহার মুখের দিকে চাহিয়া বলিলেন,
টাকা? টাকা কি কম আছে?
মাথা চুলকাইয়া খাজাঞ্চি বলিল, আগে না, তবে। তবে আজ কি কোনো বড় পেমেন্ট আছে? আগে না, দেবো কিনা তাই শুধাচ্ছি। সবিস্ময়ে খাজাঞ্চির মুখের দিকে চাহিয়া ম্যানেজার বলিলেন, মানে? What do you mean? Voucher যখন সই করেছি তখনই তো আমি দিতে বলেছি। একটা সেলাম করিয়া খাজাঞ্চি সঙ্গে সঙ্গে বাহির হইয়া আসিল। ম্যানেজার আন্দোলিত পর্দাটার দিকে তাকাইয়া বলিলেন, ইডিয়েট। বাক্স খুলিয়া টাকা গুনিয়া গাঁথিয়া পিয়নকে দিয়া খাজাঞ্চি বলিল, সই কর। পিয়ন সই করিয়া দিল। টাকা লইয়া সে চলিয়া যাইতেছিল, কিন্তু খাজাঞ্চি বলিল, শোনো শোনো।
হ্যাঁ বলুন। কেন?
দাঁড়াও তো, আর একবার গুনে দেখি ভুল হলো কিনা। আবার দেখিয়া গুনিয়া দিয়া খাজাঞ্চি খাতায় খরচ লিখিল, স্টোর খাতে খরচ। তারপর ম্যানেজারের ঘরের দিকে চলিয়া গেল। স্যার আসুন। কে কি বলছেন আবার? আগে খড়ের টাকাটা দিয়ে দিলাম। ম্যানেজার অবাক হইয়া খাজাঞ্চির মুখের দিকে চাহিয়া রহিলেন। খাজাঞ্চি একটা সেলাম করিয়া বাহির হইয়া আসিল। বারোটার ভোঁ বাজিল। স্নানাহারের জন্য এখন দেড় ঘন্টা ছুটি। মেসে আসিয়া খাজাঞ্চি আপনার নিয়ম মতো জুতা জোড়াটি ঘরের ঠিক মধ্যস্থলে খুলিয়া রাখিল।
তারপর গায়ের জামা খুলিয়া ঘটি ও গামছা হাতে লইয়া বারান্দার তিন নম্বর থামের খাটালটিতে গিয়া তেল মাখিতে লাগিল। স্টোর কিপার ওদিকে তেল মাখিতেছিল। সে প্রশ্ন করিল, বোদ্দা, নতুন সাহেব লোক কেমন? খাজাঞ্চির নাম বদিবাবু। খাজাঞ্চি উত্তর দিল, ভালো লোক, পাকা লোক। চিঠি যা আজ লিখেছিল খসখস করে, জলের মতো কলম চলে যেন। বালতি ও ঘটি হাতে খাজাঞ্চি উঠিয়া দাঁড়াইল। লম্বা বারান্দাটায় জল রাখিবার জন্য প্রত্যেকের ঘরের সম্মুখে একটি করিয়া লোহার জ্বালা রক্ষিত ছিল। খাজাঞ্চি প্রত্যেক জ্বালা হইতে দুই ঘটি করিয়া জল তুলিয়া নিজের বালতিটি ভর্তি করিয়া লইল। তারপর সম্মুখের পোড়ো জমিটার দক্ষিণ পশ্চিম কোণের পাথরটায় স্নান করিতে বসিল। ওপাশে ম্যানেজার সাহেব তখন ঘর দেখিতে ঢুকিলেন। সমস্ত ঘর মেরামত ও চুনকাম করা হইবে, তাহারই ব্যবস্থা করিতেছিলেন। খাজাঞ্চি স্নান সারিয়া ঘরে আসিয়া ঢুকিল। জয় মা, জয় মা, জয় মা কালী। সে গামছা পরিয়া বিব্রত হইয়া উঠিল। ঘরে ম্যানেজার দাঁড়াইয়া। ম্যানেজার বলিলেন, আপনি এই ঘরে থাকেন?
আগে হ্যাঁ স্যার, গোবিন্দও থাকে।
হুম, কিন্তু এ কিরকম ভাবে সিট সাজিয়েছেন? একটা উত্তর দক্ষিণে, একটা পূর্ব পশ্চিমে। এই এই খালাসি, এই সিটটা ঘুরিয়ে দে তো, এইটাকে উত্তর দক্ষিণে করে দে। এ কি, ঘরের মাঝখানে জুতো? বলিয়া তিনি নিজেই পায়ে করিয়া জুতো জোড়াটা একপাশে ঠেলিয়া দিলেন। নতুন বন্দোবস্ত করিয়া দিয়া লোকজন সহ ম্যানেজার বাহির হইয়া গেলেন। খাজাঞ্চির সিটটাই ঘুরাইয়া দেওয়া হইয়াছিল। সে কিছুক্ষণ হতভম্বের মতো দাঁড়াইয়া থাকিয়া তাড়াতাড়ি সেই গামছা পরিয়াই বাহির হইয়া গেল। ম্যানেজার তখন শশী মিস্ত্রির ঘরে তামাকের গুল ও দেওয়ালে হাত মোছা, তেল কালি ও মাংসের হলুদের দাগ লইয়া পড়িয়াছে। তাহার প্যান্টের পেছনে পর্যন্ত হলুদ ও কালির দাগ। স্যার। ম্যানেজার ফিরিয়া দেখিলেন খাজাঞ্চি। কি বলছেন? কাপড় ছাড়েননি এখনো আপনি? যান যান, কাপড় ছেড়ে আসুন। স্যার, আজ চোদ্দ বছর আমার সিটটা এইভাবেই আছে স্যার। ম্যানেজার অবাক হইয়া গেলেন, বলিলেন, কি বলছেন আপনি? আমার সিটটা স্যার। হঠাৎ রুষ্ট হইয়া ম্যানেজার বলিলেন, না না, আপনার জন্য অন্যের অসুবিধা হতে পারে না।
খাজাঞ্চি ফিরিয়া আসিয়া ঘরের মধ্যে হতভম্বের মতো দাঁড়াইয়া রহিল। রুমমেট গোবিন্দ স্নানান্তে চুল আঁচড়াইতেছিল। সে বলিল,
কাপড় ছাড়ুন।
খাজাঞ্চি বলিল,
একবার তক্তপোষটা ধরত গোবিন্দ।
গোবিন্দ অত্যন্ত ভালো মানুষ। সে বলিল,
ম্যানেজার বাবু যে।
ততক্ষণে তক্তাপোষের এক প্রান্ত ধরিয়া খাজাঞ্চি বলিল,
ওরে বাবা, এই কারখানায় এসে অবধি এই ঘরটাতে এই তক্তার এই উত্তর শিওরেই আমি আছি, ও আমি বদল করব না।
গোবিন্দ আর প্রতিবাদ করল না। তক্তাপোষের অপর প্রান্তটা সে আসিয়া ধরিল। তক্তাপোষটা যথাস্থানে ঘুরাইয়া পাতিয়াই খাজাঞ্চি সর্বাগ্রে জুতা জোড়াটি তুলিয়া সেই ঘরের মধ্যস্থলে আনিয়া রাখিয়া দিল। সন্ধ্যার সময় খাজাঞ্চি ফিরিয়া আসিয়া ঘরে ঢুকিয়াই থমকাইয়া দাঁড়াইল। তারপর বিষম চটিয়া বলিল,
না, এখানকার অন্ন আমার ঘুচুলে এরা। আচ্ছা, হুঁকো কে নামিয়ে দিলে আমার?
গোবিন্দ বলিল,
ম্যানেজার বাবু আবার সন্ধেবেলা এসেছিলেন, বিশেষ করে বলে গেলেন হুঁকো ওখানে রাখবেন না। তক্তাপোষ ঘুরিয়েছেন, কিন্তু জানালার হুঁকো আর ঘরের মাঝখানের জুতো এ রাখা চলবে না।
জুতো জোড়াটা ঘরের মধ্যস্থলে খুলিয়া রাখিয়াই খাজাঞ্চি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া তক্তাপোষের উপর বসিয়া পড়িল। আবার উঠিয়া সে জুতো জোড়াটি সরাইয়া রাখিল। পরদিন সকালবেলা খাজাঞ্চি ঘড়ির কাছের চেয়ারটা লইয়া কি যেন পড়িতেছিল। জুতার শব্দে মুখ ফিরাইয়া দেখিল, ম্যানেজার নিজের হাত ঘড়িটা দেখিতে দেখিতে চলিয়াছে। সেদিন অ্যাকাউন্টেন্ট অশ্বিনী ম্যানেজারকে খাতাপত্র দেখাইতেছিল। ক্যাশ খাতা দেখিয়া ম্যানেজার বলিল,
এ কি, এ কি লেখা?
লাইন আরম্ভ হয়েছে এখানে আর শেষ হলো গিয়ে দুই ইঞ্চি বেঁকে এখানে, এ কি? অশ্বিনী বলিল,
খাজাঞ্চি বাবু চোখে ভালো দেখতে পান না, আবার চশমাও নেবেন না, বলেন চোখ খারাপ হয়ে যাবে।
ম্যানেজার বাবু হাঁকিলেন,
বেড়া খাজাঞ্চি বাবু।
খাজাঞ্চি বাবু আসিয়া সেলাম করিয়া দাঁড়াইল। ম্যানেজার বলিলেন,
কত বয়স হলো আপনার? আজ্ঞে ষাট স্যার। কোম্পানিতেই চল্লিশ বছর চাকরি করছি স্যার, এ কারখানায় চোদ্দ বছর, গোড়া থেকেই। তখন এগুলো ভাঙা ছিল, মানুষ আসতে ভয় পেত।
এতক্ষণে অসহিষ্ণু হইয়া ম্যানেজার বলিলেন,
থামুন, ও কথা নয়, আমি বলছি এত বয়স হলো চোখে দেখেন না, তবুও চশমা নেন না কেন? এ কি, এ কি, এরকম ভাবে কাজ করলে চলবে মশাই?
নেবো স্যার, চশমা আমি নেবো স্যার।
খাজাঞ্চি চলিয়া গেল। আবার কিছুক্ষণ পর আসিয়া বলিল,
স্যার একবেলা যদি ছুটি দেন স্যার, আসানসোলে মোটর যাচ্ছে।
কথা শেষ করিতে না দিয়াই ম্যানেজার বলিলেন,
যান।
সন্ধ্যায় চশমা চোখে খাজাঞ্চি প্রত্যেক ঘরে ঢুকিয়া সকলকে দেখাইয়া বলিল,
পরিষ্কার দেখতে পাচ্ছি কিন্তু, কেমন হলো বল দেখি।
এক, দুই।
চালের বাতা গুনিতে আরম্ভ করিয়া দিল খাজাঞ্চি। দিন দুয়েক পর ম্যানেজার খাজাঞ্চি বাবুকে ডাকিয়া বলিলেন,
বড় দুঃখিত আমি খাজাঞ্চি বাবু, আপনার চাকরিতে জবাব হচ্ছে, মানে কোম্পানি আপনাকে রিটায়ার করতে অনুমতিপত্র দিয়েছে। ইংরেজিতে অ্যাকাউন্টেন্ট রাখা হবে। আর ধরুন আপনার চাকরিও হলো অনেক দিন, এখন নতুন লোককে জায়গা দিন, কেমন?
লোকও এসে গেছে আমাদের। বলিয়া কোম্পানি চিঠি ও পদত্যাগ পত্রখানি তাহার হাতে দিয়া বলিলেন,
এই চিঠিখানায় সই করে দিন, কোম্পানি আপনাকে তিন মাসের মাইনে বোনাস দিয়েছে।
খাজাঞ্চি হাঁ করিয়া চাহিয়া রহিল। ম্যানেজার তাহার হাতে কলম তুলিয়া দিয়া বলিলেন,
এইখানটা সই করুন, তারিখ দিন।
চার্জও দেওয়া হইয়া গেল। খাজাঞ্চি দেখাইয়া দিল তিন হাজার বাইশ টাকা, একটি আধুলি, একটি দুয়ানি, কাগজে মোড়া একটি পাই। ম্যানেজার তাহার প্রাপ্য মিটাইয়া দিয়া বলিলেন,
দুঃখ করবেন না খাজাঞ্চি বাবু, ধরুন বয়সও তো অনেক হলো আপনার, আর আপনার যেরকম অনুরাগশীল মন, তাতে এই নিষ্ঠা নিয়ে ভগবানকে ডাকলে অনেক কাজ হবে আপনার।
খাজাঞ্চি বলিল,
আজ্ঞে হ্যাঁ।
কর্মচারীরা কিন্তু এত সহজে বিদায় দিল না। তাহারা সভা করিল, বিদায় ভোজ দিল, গলায় মালা দিল, অনেকের চোখে জলও দেখা দিল। পরদিন ভোরে কয়টা খালাসি খাজাঞ্চি বাবুর মাল মাথায় করিয়া স্টেশনে চলিয়াছে। পিছনে পিছনে খাজাঞ্চি বাবু, তাহার চোখে সেই নতুন চশমা। সহসা খাজাঞ্চি বলিল,
কই রে, এখনো সিটি দিলে না এরা?
খালাসি বলিল,
এখনো তো সময় হয়নি বাবু, গাড়িটা যাবে তবে তো।
খাজাঞ্চির মনে পড়িল,
হ্যাঁ তাও তো বটে, সাড়ে ছয়টা তো এখনো বাজে নাই,
সাড়ে ছয়টার ট্রেনেই তো সে যাবে।
খাজাঞ্চি একবার পিছনের দিকে ফিরিয়া চাহিল। কারখানার চিমনি হইতে গল গল করিয়া ধোঁয়া বাহির হইতেছে। সে চোখ ফিরাইয়া লইল। একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ম্লান হাসি হাসিয়া আপন মনেই সে বলিয়া উঠিল, ভগবান আছেন। সঙ্গে সঙ্গে আপনা হইতেই দৃষ্টি আকাশের দিকে নিবদ্ধ হইল। কিন্তু কোথায় আকাশ? চশমা আবরিত পরিষ্কার দুটি চোখের সম্মুখে যে শুধু ধোঁয়া আর ধোঁয়া। ওই কারখানার চিমনির উদ্গীরিত ধোঁয়ার আড়ালে আকাশ কোথায় বিলুপ্ত হইয়া গিয়াছে। বন্ধুরা, আজকের গল্পটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, প্রচুর শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।